গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বেরিয়ে পড়েছি সকালবেলাটায়, দেখলে তো পেট্রোল পাম্পে তেল ভরছি গাড়িতে। এই দেখো রাস্তাতে কি জ্যাম চলছে, দেখো কাজ চলছে তো, তাই গাড়ির মানে জাম হয়ে আছে। আর কি ধুলো রাস্তাতে, দেখো কুয়াশা কুয়াশা লাগছে ধুলোতে। কোথায় যাচ্ছি চলো যেতে যেতে বলছি, তোমরা সাথে থাকো, ঘুরে আসি একসঙ্গে সবাই। এই দেখো এখানে এসেছি গাড়ির ফাস্ট্যাগ ভরতে, এই অফিসে হয়ে গেল কাজ, আবার বেরিয়ে পড়লাম। আজ যাচ্ছি হেলথ চেক আপের জন্যে, ব্লাড গ্রুপ টেস্ট করতে হবে, মানে Blood Test আছে, সেটার জন্যেই বেরিয়ে পড়েছি। তো চলো দেখো সাইট সিনগুলো কি সুন্দর, তাই না? দারুণ ফ্ল্যাটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু একটু। চলো এই চলে এসেছি প্রায় কাছেই, এই যে চলে এসেছি দেখো যেখানে এসেছি। এই দেখো নাম্বারও পেয়ে গেছি, দুজনা করব তো, দুটো নাম্বার আছে, একটা একান্ন আর একটা মনে হয় বাহান্ন। এই নাম্বারে যখন ডাকবে তখন আমরা যাব। এই দেখো দেওয়া হয়ে গেল ব্লাড, দেখে দিলাম তোমাদের। এখন দেখো নামছি উপর থেকে নিচে। এই দেখো আবার এখান থেকে বেরিয়ে পড়লাম। এখন কোথাও যেতে হবে খাওয়ার জন্য। মানে রাত্রিবেলা, গতকাল রাত্রিবেলাতে নটায় খেয়েছি, আর এখন ব্লাড দেওয়ার পরে বেজে গেছে সাড়ে বারোটা একটা। তো যেইখানে দিলাম এখানে খাওয়ার কোনো রেস্টুরেন্ট নেই। এই দেখো চলে এসেছি, কোথায় এসেছি বলো তো? নিউটিয়াতে এসেছি খেতে, ওইখানে নেই ভালো, তার জন্য এইখানে একদম চলে এলাম। এই দেখো সবাই খাচ্ছে, আমরা অর্ডার করেছি। কি অর্ডার করেছি দেখো, আমাদেরটা দেবে, তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমরা দিয়েছি এই যে ধোসা অর্ডার দিয়েছিলাম, দুটো মশলা ধোসা আর একটা এমনি নর্মাল ধোসা। তারপরে দেখো চা, দুধ চা। এইখান থেকে খেয়ে আবার এই যে বেরিয়ে পড়লাম। এখন চলো কোথায় যাই দেখাচ্ছি তোমাদের। সুন্দর একটা দোকানে যাব, চলো। এটা নিউটিয়া। খেয়ে টেয়ে বেরিয়ে পড়লাম, তাড়াতাড়ি বাড়িতে চলে আসবো। জিঞ্জারকে রেখে এসছি না। এই দেখো এইখানে দেখো কি সুন্দর এগুলো জিনিস পাওয়া যায়, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আগেকার মানুষ বলতো চীনামাটির দোকান, আর আমরা এখন বলি সেরামিকের দোকান। দেখো কত সুন্দর সুন্দর পাত্রগুলো আছে। আমি দেখছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, যদি পছন্দ হয় একটা দুটো নিয়ে নেব। দেখো খুব সুন্দর সুন্দর, দারুণ। দেখো কত সুন্দর সুন্দর না, খুব ভালো লাগছে। কিন্তু না এই দোকানদার ভাই একদম যা দাম চাচ্ছে কি বলবো। তারপরে দেখো বাড়িতে চলে এসেছি, আর রাস্তাটা শেয়ার করিনি তোমাদের সঙ্গে। এসে বসেছি একটু, সেই সকালবেলা বেরিয়ে গেছি, একদম মাথার চুলগুলো এক সাইডে ফুলে আছে, এরকমই চলে গেছি। যাই হোক আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমার জিঞ্জার সোনা বসে আছে, আবার এখন বাইরে যাবে, ওকে এখন ছাড়তে হবে। তো ওকে বলছি দরজা খোলো, খোলো বাবা খোলো, হ্যাঁ খোলো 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 দরজাটা খোলো সোনা, খোলো খোলো খোলো, খুলতে পারবে, চেষ্টা করো, তুমি তো খুলতে পারো। দেখো বলছে এরকম করে যাব না, খুলে দাও। কথা বলছে আমার সঙ্গে জানো, কিন্তু আমি তখন কথাটা নিতে পারিনি, তোমাদের সঙ্গে পরে ভয়েস ওভার দিচ্ছি। যাও যাও খোলো খোলো, খুলে না, হ্যাঁ খোলো খোলো, হাত দিয়ে খোলো, খুলতে পারো তো তুমি। দেখাও বন্ধুদের দেখাও, হ্যাঁ এই তো, বাহ গুড বয়। এই নিচে চলে গেল, গ্যারেজ রুমে ও বেশি যায়, গাড়ির নিচে ঢুকে থাকবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি আজ এই পর্যন্তই রাখছি। এরপরে দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। আবার দেখো বেরিয়ে পড়লাম, টাটা। কোথায় যাচ্ছি কালকে বলবো।